বন্যার পরে সাগরকান্দা কুয়াকাটার চিত্র একদম বিচের পাড়ায় দর্শন করে ছাইরা দিচ্ছে। বিচের পাড়ের জিও ব্যাগগুলোর একদম ওলট পালট করে রাইখা দিয়ে গেছে, এগুলো আবার ঠিক করতে জানি কতদিন লাগে। দেখেন এই জিও ব্যাগগুলো কত উঁচু করে দিছে, তারপর এই এর উপর থেকে পানি ওই পারে গেছে। মানে এত বড় বড় তুফান হয়েছিল বন্যার সময়, যা আমরা কেউ কল্পনাই করতে পারিনি যে এই বন্যায় এত পরিমাণে পানি হবে। এই বছর যদি এই বস্তাগুলো না দিত তাইলে আশেপাশে যে বিচের পাশে যে গাছগুলো আছে মেইন বিচের দিক দিয়ে একটা গাছও থাকতো না। কিন্তু বস্তাগুলো পুরোপুরি দিলে ভালো হইতো। ওই সাইডে জাতীয় উদ্যান ঝাউবনের যে ঝাউ গাছগুলো সবগুলো ভাঙিয়ে ছুড়ে গেছে।